Hello viewers, welcome back to my YouTube channel Technical Ashraful. তো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি সাইট, যে সাইটটিতে আপনারা প্রতিদিন কমপক্ষে 100 থেকে 200 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং খুব কম সময়ের মধ্যে বেশি টাকা ইনকাম করতে পারবেন। এবং এই সাইটে যদি আপনি কাজ করেন তাহলে এই সাইট থেকে 100% পেমেন্ট পাবেন, কারণ এই সাইটটির পেমেন্ট গ্যারান্টি আমি আপনাদেরকে নিজে দিচ্ছি। কারণ এই সাইটটি এখন পর্যন্ত 2 বছর ধরে মার্কেটে আছে এবং 2 বছর ধরে পেমেন্ট দিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন বেশি কথা বলবো না। সাইটটির নাম কি, সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন, A to Z সকল কিছু দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন কিংবা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ঘন্টা বাজিয়ে দিবেন, তাহলে যখন যে সকল ভিডিও আপলোড দিব সকল প্রকার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনারা সাইটটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। তো ফ্রেন্ডস, এখন দেখাবো এই সাইটটাতে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। এর আগে আপনাদেরকে এই সাইটের কিছু ডিটেলস আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত এই সাইটটিতে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল মেম্বার 1,75,200 জনের মতো মেম্বার এই সাইটে কাজ করতেছে এবং প্রতিদিন এই সাইটটিতে 40 থেকে 50 জন মেম্বার জয়েনিং হয়। তো দেখেন এই সাইটটিতে আজকে জয়েনিং মাত্র 8 জন এবং টোটাল পেমেন্ট করা হয়েছে 1,34,602 ডলারের মতো এই সাইটটি টোটাল পেমেন্ট করেছে। তো ফ্রেন্ডস, এখন এই সাইটটিতে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনার উপরে দেখতে পারবেন রেজিস্ট্রেশন নামের একটা অপশন। এই রেজিস্ট্রেশন নামের অপশনের মধ্যে যদি আপনি ক্লিক করে দেন তাহলে অবশ্যই আপনাদের মাঝে একটি সাইট অপশন চলে আসবে, যেটা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, যেটাতে আপনি আপনার ফুল নেম দিবেন, ডেট অফ বার্থ দিবেন। তো আমি এখন দেখাই দিতেছি কীভাবে কী দিতে হবে। এখানে আপনি আপনার ফুল নেমটা দিবেন, এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিবেন, যেটা রিয়েল জন্ম তারিখ, মিনিমাম 21 বছরের মতো দিয়ে দেবেন আপনি আপনার ইচ্ছা মতো। তারপর একটা ইমেল দিবেন, তারপর এখানে আবার এই ইমেলটা দিবেন, মানে এখানে দুইটা ইমেল দিতে হবে। তারপর একটা মানে আরেকটা ই দিতে হবে আপনাকে, মানে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা যদি আপনার নাম দিতে হয় আশরাফুল, তখন আপনি আপনার নামের সাথে আশরাফুল 123 লাগিয়ে দিবেন বা যেটাই হোক সেটা লাগিয়ে দিবেন। দেওয়ার পরে একটা পাসওয়ার্ড দেবেন, তারপর ওই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করে তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা যাচ্ছে, এখানে লেখা আছে হুইল গ্রুপ। তো আপনি যদি হুইল গ্রুপে ক্লিক করে দেন, নিচে একটা টিক মার্ক দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। অ্যাকাউন্টটা খোলা হয়ে যাওয়ার পরে আপনাদের কাছে যে কোনো একটা অ্যান্সার চাইতে পারে। যেমন আমার কাছে এরকম একটি অ্যান্সার চাইছে যেটার নাম বলতেছে। তো এই অ্যান্সারটা আপনারা কী দেবেন? যেমন আমি আমার অ্যান্সারের মধ্যে দিয়ে দিছি আশরাফুল ইসলাম, আশরাফুল ইসলাম। তো আপনারাও চাইলে এই অ্যান্সারটা আপনাদের নাম দিয়ে দিতে পারেন, তার নাম দিয়ে সেন্ড করে দেবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই নামটা আপনার সবসময় মনে রাখতে হবে। 1 মাস পর, 2 মাস পর, 6 মাস পর যে কোনো সময় তারা আপনার কাছে এই অ্যান্সারটা চাইতে পারে। তো আপনারা এখন তখন যদি এই নামটা দিয়ে দেন তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এরপরে আপনাদেরকে সরাসরি আপনাদের মেইলে চলে যেতে হবে। এই সাইটে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য অবশ্যই আপনাকে আপনার মেইলে চলে আসতে হবে। মেইলে আসার পরে এখানে দেখতে পারবেন একটা uniclique একটা অপশন, যে মেসেজটা চলে আসবে এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন নিচে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক চাইবে আপনার, মানে অ্যাক্টিভেশন লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে দিলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা সম্পূর্ণ খোলা হয়ে যাবে। দেখেন এখানে যে লিঙ্কটা আছে আপনি যদি এই লিঙ্কের উপর ক্লিক করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা মানে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকেও কাজ করতে পারেন কিংবা আপনি যে ব্রাউজার থেকে লগ ইন করেছেন ওই ব্রাউজার থেকেও কাজ করতে পারেন। তো আমি এখন এই লিঙ্ক থেকে আমার অ্যাকাউন্টটা কীভাবে অ্যাক্টিভ করবো সেটা দেখাবো। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের যেমন এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন লিঙ্ক বা অ্যাক্টিভেশন আইডি, এখানে সেন্ডে যদি আপনি ক্লিক করে দেন আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে যেমন দেখেন এখানে কি লেখা আছে, user name or activation ID incorrect, কারণ এখানে যেহেতু আমার অ্যাক্টিভ মানে আইডিটা এখন অ্যাক্টিভ আছে, তো এখন আর আইডিটা অ্যাক্টিভ হচ্ছে না, কারণ এখানে আমি অনেক আগে অ্যাকাউন্টটা খুলেছি। তো এখন আমি এখানে রেজিস্ট্রেশনটা করে নেব, মানে লগ ইনটা করে নেব। তো এখানে লগ ইন করার জন্য উপরে লগ ইন নামে একটা অপশন দেখতে পারবেন, এই লগ ইনের উপর ক্লিক করে দেবেন। লগ ইনের উপর ক্লিক করে দিলে আপনাদের সাথে সেম একটু একটা এরকম একটি অপশন চলে আসবে। তো একটু নেট কানেকশন থাকার কারণে নেটটা বন্ধ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা চাইতেছে, তো আমি এখন এই ক্যাপচাটা বসিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখেন আমি এখানে কিন্তু ক্যাপচাটা বসিয়ে দিয়ে যদি লগ ইনের উপর ক্লিক করি আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনাদের মাঝে সেম একটু ওয়েট করতে হবে, এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আপনারা অনেকেই আছেন যারা প্রতিনিয়ত এখানে কাজ করার আগে আপনারা দেখতে পারবেন লগ ইন ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন চলে আসবে। এখানে এরকম একটা অপশন চলে আসার পর আপনাদেরকে অন্য একটা হোম পেজে নিয়েও যেতে পারে এবং নাও যেতে পারে। তো দেখেন আমাকে কিন্তু অলরেডি অন্য একটা হোম পেজে নিয়ে গেছে। প্রতিদিন এখানে অ্যাকাউন্ট মানে লগ ইন করার পর অন্য একটা হোম পেজে নিয়ে যাবে। তারপরে উপরে দেখতে পারতেছেন ওয়েট প্লিজ বলতেছে। তো আমি যদি এখানে কিছুক্ষণ ওয়েট করি তো এখানে একটা এরকম দেখতে পারবেন একটা অপশন চলে আসবে। এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে, এই টাইম কাউন্টের মধ্যে একটু ওয়েট করতে হবে। আপনার নেট স্পিড ভালো থাকলে তাড়াতাড়ি টাইম কাউন্টটা চলে আসবে। তো দেখতে পারতেছেন আমার টাইম কাউন্টটা হওয়ার পর শেষ হওয়ার পর এখানে দেখেন কি বলা আছে, click to open our account. তো এখানে যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক টু ওপেন our অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলে আপনাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে, মানে আপনার হোম পেজটা চলে আসবে। তো দেখেন এখানে আমার হোম পেজটা চলে আসছে, মানে আমার সম্পূর্ণ অ্যাকাউন্টে চলে আসছে। তো এখানে দেখেন আমি বোনাস অ্যাডসে মানে কোন দিন কোন অ্যাডসে ক্লিক করছি এখানে A to Z সকল কিছু অ্যাড্রেসগুলো দেওয়া আছে। এই সাইটটিতে আমি প্রায় 6 মাস আগে অ্যাকাউন্ট খুলেছি এবং সময় স্বল্পতার কারণে এখানে কাজ করতে পারি না। এখানে আমার টোটাল ইনকাম হচ্ছে 3180 সেন্টের মতো, মানে 3000 অল্প কিছু ইনকাম হয়েছে। বাট এখানে যদি আমি প্রতিদিন কাজ করি, প্রতিদিন এখান থেকে আমি 100 থেকে 200 টাকা ইনকাম করতে পারবো। এখন আমি দেখাবো এই সাইটটিতে কীভাবে আপনারা কাজ করবেন এবং আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি না দেখেন তাহলে কিন্তু এই সাইট থেকে আপনি পেমেন্ট পাবেন না, কারণ এই সাইটটিতে পেমেন্ট নেওয়ার জন্য আপনার আইডিটা মানে উইথড্র অপশনটাকে কীভাবে কী করতে হবে এগুলো সব কিছু আমি এখন দেখিয়ে দেবো। এই সাইটে কাজ করার জন্য আপনারা উপরে দেখতে পারবেন একটা অপশন আছে আর্ন মানি। তো এই আর্ন মানির উপর যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করে দিলে আপনাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। তো আপনি যদি ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে দেন, ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে সেম এরকম একটি অপশন চলে আসবে, অনেকগুলো কাজ চলে আসবে। এর আগে আপনাদেরকে আরেকটি ক্যাপচা পূরণ করতে হবে, যেটাকে বলা হয়েছে আনলিমিটেড উইশ। তো এখানে এই ক্যাপচাটা পূরণ করতে হবে আপনাকে। যেমন আমি এখন ক্যাপচাটা পূরণ করতেছি।
ফ্রেন্ডস, আমার ক্যাপচাটা পূরণ হয়ে গেছে। তো ক্যাপচাটা পূরণ হওয়ার পর এখানে দেখতে পারবেন গিভ মি অ্যাক্সেস। তো এখানে যদি আপনি ক্লিক করে দেন তারপরে একটু ওয়েট করতে হবে, তারপর আপনার কাজটা চলে আসবে। আর আসলে এই সাইটটা এত একটি ভালো সাইট, আপনি যদি এই সাইটে কাজ না করেন, তারপরে আপনি যদি কাজ না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই সাইটটিতে এই ধরনের, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অ্যাড আছে, এই সকল অ্যাডগুলো আপনাকে দেখে এখান থেকে ইনকাম করতে হবে। তো দেখেন এখান থেকে এই যে tiny ads, mini ads, micro ads, তারপরে ম্যাক্রো অ্যাডস, স্ট্যান্ডার্ড অ্যাডস, তারপরে বোনাস অ্যাডস, তারপরে ফিক্স অ্যাডস। তো আমি আপনাদেরকে একটা একটা করে এ টু জেড সকল কিছু দেখিয়ে দেবো। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই সাইটটিতে কীভাবে কাজ করে। তো আপনারা ফিক্স অ্যাডের উপর দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন, এটাতে যদি আপনি ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটা সম্পূর্ণ একটা অন্য একটা পেজে নিয়ে যাবে, ওইখানে একটু ওয়েট করতে হবে আপনাকে কিছুক্ষণ। তো ফ্রেন্ড দেখবেন এখানে একটা অপশন আসবে ফ্রিজ হোয়াইট বা হোয়াইট ফ্রিজ। তারপর এখানে দেখতে পারেন প্রথমে আপনাদেরকে যখন দেখাছিলাম অ্যাকাউন্টটা খোলার পর বা লগ ইন করার পর যখন এরকম একটি অপশন আসবে, সেম এখানেও এরকম একটি অপশন আসবে। তো এখানে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের মাঝে একটা তীরের মতো কিছু মানুষ দেখাবে, যেখানে উল্টা মানুষটা থাকবে, ওই উল্টা মানুষের উপর ক্লিক করলে হয়ে যাবে। তো দেখেন এখানে অনেকগুলো মানুষ আছে। তো এখানে দেখবেন একটা এটার মধ্যে ব্যতিক্রম ধর্মী, যেটা ব্যতিক্রম ধর্মী ওইটাতে যদি ক্লিক করে দিই তাহলে এখানে একটা টিক মার্ক চলে আসবে। টিক মার্ক আসলে আপনার এখানে কাজটা শেষ। তো দেখেন এখানে আমি ওয়েট করতেছি, এখানে টিক মার্কের উপর ক্লিক করছি, দেখেন thanks for watching. তো এখান থেকে আমি বাইর হয়ে যাব। বাইর হয়ে যাওয়ার পর এখানে দেখতে পারেন ফিক্স অ্যাডসের আমার একটা কাজ শেষ, আরেকটা কাজ আমি আরও একটু আগে করে ফেলেছি। তো এখন ফিক্স অ্যাডসের কাজগুলো আপনাকে এইভাবে করতে হবে। বোনাস অ্যাডসের কাজগুলো একটু অন্যরকম এবং ব্যতিক্রম ধর্মী। তো আমি আপনাদেরকে ফিক্স অ্যাডস এবং স্ট্যান্ডার্ড অ্যাডস, তারপরে ম্যাক্রো অ্যাডস, এগুলোর কাজ একরকম। তো আমি আপনাকে আরেকটা ম্যাক্রো অ্যাডসের কাজ দেখাচ্ছি। <clears throat> Macro অ্যাডসে যদি আপনি ক্লিক করেন, ম্যাক্রো অ্যাডসে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। সেম আপনাদেরকে যেরকম প্রথমে যে কাজটা দেখাচ্ছি সেম ওই রকম একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের মাঝে চলে আসবে অন্যরকম একটি অপশন। তো ওইখানে ওই যে যেরকম দেখাইছি একটা মানুষ দেখবেন, যেটা দেখবেন মানে উল্টাটার মধ্যে ক্লিক করবেন। পাঁচটা অপশন থাকবে, পাঁচটার মধ্যে যেটা একটু ব্যতিক্রম ধর্মী দেখবেন। যেমন দেখেন এখানে পাঁচটা অপশন আছে, একটা ব্যতিক্রম ধর্মী। এই ব্যতিক্রম ধর্মীর উপর আপনি যদি ক্লিক করে দেন তাহলে আপনাদের মাঝে একটু ভুল ক্লিক হয়ে গেছে। ব্যতিক্রম ধর্মী মানুষটার উপর যদি আপনি ক্লিক করে দেন তাহলে অবশ্যই একটু তখন আপনাদেরকে দেখাবে thanks for watching, মানে আপনার এখানে কাজটা সম্পূর্ণ হয়েছে। তো আমি এখান থেকে বাইর হয়ে গেলাম। বাইর হয়ে যাওয়ার পর একটু ওয়েট করবেন, কারণ এখানে লোডিং নিতে একটু সমস্যা নেই। তো এখানে দেখেন আমার ম্যাক্রো অ্যাডসটা মানে মিক্রো অ্যাডসটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন মিনি অ্যাডস, টিনি অ্যাডস, তো এই অ্যাডসগুলো প্রত্যেকটি অ্যাডস এভাবে দেখে ফেলবেন। মানে এখানে প্রত্যেকটা ads same mini ads, tiny ads থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাডস এভাবে দেখে। তো এখন এভাবে এখানে এখন বোনাস অ্যাডগুলো কীভাবে দেখবেন সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। বোনাস অ্যাডগুলো দেখার জন্য আপনাদেরকে বোনাস অ্যাডের উপর ক্লিক করতে হবে। বোনাস অ্যাডের উপর ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, তারপর একটা ক্যাপচা পূরণ করতে হবে আপনাদেরকে। ক্যাপচাটা এখন চলে আসবে আমাদের সাথে। আপনারা বোনাস অ্যাডসে ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে, তারপরে ক্যাপচা পূরণ করতে হবে। যদি আপনাদের সাথে ক্যাপচাটা না আসে, যেমন দেখেন একটু ওয়েট করবেন, তারপর এটা দেখবেন এটা ক্যাপচা। তো আপনি যদি এই ক্যাপচাটা পূরণ করেন, ক্যাপচা পূরণ করার পর যদি কন্টিনিউতে ক্লিক করে দেন তাহলে আপনাদের সাথে একটু দেখাচ্ছি, আমি আগে ক্যাপচাটা পূরণ করি আপনাদের সাথে। তো ফ্রেন্ডস, আমার ক্যাপচাটা পূরণ করা হয়ে গেছে। তো আমি এখন যদি কন্টিনিউর মধ্যে ক্লিক করি, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পারবেন কিছু সেকেন্ড অ্যান্ড সেকেন্ড কাউন্ট হচ্ছে। তো এই যে দেখেন এখানে 6 সেকেন্ড বা 10 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। 10 সেকেন্ডের মতো ওয়েট করার পর এখানে একটু ওয়েট করতে হবে, বাট ওয়েট করার পর প্লিজ এখন গেটিং লিঙ্কে ক্লিক করে দেবেন। আপনি গেটিং লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে একটা পেজ ওপেন হবে। তো এই পোস্টটা সম্পূর্ণ আপনার লোডিং মানে সম্পূর্ণ ওপেন হতে হবে। যেমন এই পেজটা আমার সম্পূর্ণ ওপেন হয়ে গেছে কিন্তু, তো আমি এখন চাইলে এই পেজ থেকে সম্পূর্ণ বাইর হয়ে যেতে পারি। তো এখানে আমি এই পেজ থেকে সম্পূর্ণ বাইর হয়ে গেছি। তো আপনারা এই পেজ থেকে সম্পূর্ণ বাইর হয়ে যাবেন আস্তে আস্তে। তো এইভাবে কিন্তু আপনাকে বোনাস অ্যাডসের কাজ করতে হবে। তো এখন আমি কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্কের কাছ থেকে লিঙ্ক থেকে এই কাজগুলো করেছি। আপনারা চাইলে একেবারে আমি এখন সরাসরি আপনাদেরকে নিয়ে যাব আমার যে অ্যাপ্লিকেশন থেকে বা আমি যেখান থেকে বা যে ক্রোম ব্রাউজার থেকে অ্যাকাউন্ট খুলেছি ওই ক্রোম ব্রাউজারে। আমি এখন সরাসরি আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখন আবার আমি আর্ন মানিতে ক্লিক করব। আর্ন মানিতে ক্লিক করার পরে আমি এখন ভিউ অ্যাডভার্টাইজিংমেন্টে ক্লিক করব। ওইখানে ক্লিক করে দেওয়ার পরে এখন চলে আসবে আগের সে সেম অপশনগুলো, যেখানে আমি সাইট থেকে যেখানে কাজগুলো করেছি। তো এখন দেখেন আমার বোনাস অ্যাডগুলো আমার একটা কমপ্লিট করা হয়ে গেছে। আপনি যখন বোনাস অ্যাডগুলো কমপ্লিট করবেন তো আপনারা দেখতে পারবেন এখানে একটা তীরের মতো অপশন চলে আসবে বা একটা অপশন অন্যরকম একটু অপশন চলে আসবে, তখন বুঝতে পারবেন যে বোনাস অ্যাডগুলো কমপ্লিট করা হয়ে গেছে। সেম প্রথমে যেভাবে দেখাই দিছি আপনারা সেভাবে বোনাস অ্যাডগুলো দেখবেন। তারপরে micro ads, mini ads, tiny ads, আমি প্রথমে যেটা দেখাইছি ফিক্স অ্যাডস, তারপরে এই যে ম্যাক্রো অ্যাডসগুলো যেভাবে দেখাইছি ওইভাবে করবেন। আর বোনাস অ্যাডটা একটু অন্যরকম, তো বোনাস অ্যাডসের ইনকামটাও বেশি, তো এভাবে করবেন। তো এখন উইথড্র করার জন্য আপনাকে মাই অ্যাকাউন্টে চলে যেতে হবে। মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলাম এখন। তো এই সাইটটা 100% একটি লেজিট এবং ট্রাস্টেড সাইট, যেটার গ্যারান্টি আমি নিজে দিচ্ছি। পেমেন্ট না পেলেও অবশ্যই আমি আপনাদেরকে দেবো। তো এখানে দেখেন বোনাস অ্যাডসে বা কোনটাতে কোনটাতে ক্লিক করছি এ টু জেড সকল কিছু দেওয়া আছে। তো এখানে দেখেন বলা আছে 20টা ভিজিটের মধ্যে মাত্র একটাতে আমি কমপ্লিট করেছি এবং এখানে কোনটাতে কত ক্লিক করছি সকল প্রকার কিছু আপনি এখানে দেখতে পারবেন। এখানে আমার 3530 পয়েন্টের মতো আছে। তো <clears throat> এখানে মাত্র $2 হলে আপনি উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য আপনাদেরকে একটু এখানে সেটিং অপশনগুলো কমপ্লিট করতে হবে, মানে যে সেটিংগুলো আছে পেমেন্ট মেথডের।
তো ফ্রেন্ডস, উইথড্র করার আগে আপনাদেরকে এখানে আপনাকে একটা সেটিং কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল সেটিং নামের একটা অপশন সেটিংয়ের নিচে। তো এই পার্সোনাল সেটিংয়ে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার মাঝে এরকম একটি সার্চ চলে আসবে। তো এখানে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান তো ওই অপশন আপনাকে দেখতে হবে। তো আমি যদি এখানে বিটকয়েনে পেমেন্ট নেব, তো এখানে বিটকয়েন দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এই যে বিটকয়েন। তো এই বিটকয়েনের মধ্যে আমাকে বিটকয়েনের ওয়ালেট অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে। তারপরে এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা লিখে দিবেন, বা যদি চেঞ্জ করতে চান তবু আপনি আপনার পাসওয়ার্ডগুলো লিখে দিবেন, বা সেকেন্ড পাসওয়ার্ড যে সব কিছু লিখে আপনি এখানে যদি সেন্ডে ক্লিক করে দেন, এই সেন্ডে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ মানে সব কিছু হয়ে যাবে। তারপরে এখন আপনি চাইলে এখান থেকে উইথড্র করতে পারেন। উইথড্র করার জন্য সরাসরি আপনাদেরকে উপরে উইথড্র নামের একটা অপশন দেখতে পারবেন, ওই উপরে উইথড্র নামের অপশনে ক্লিক করে দিবেন। আর আপনারা এই সাইডে যে কোনো ধরনের হেল্প নেওয়ার জন্য অবশ্যই আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা টেলিগ্রাম গ্রুপের বা চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে A to Z সকল প্রকার হেল্প করবো। আর এখানে কে কতদিন উইথড্র দিচ্ছে বা কতজন কী করছে সকল কিছু আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে এখন উইথড্র করার জন্য উইথড্র অপশন যদি আমি ক্লিক করে দিই, উইথড্র অপশনে ক্লিক করে দিলে আপনাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আরও অনেক ধরনের কাজ আছে, সেগুলো আমি একটু উইথড্র করার পরে দেখাচ্ছি। ওইগুলো একটু অনেক কষ্টের কাজ, তো ওইগুলো আমি পরে দেখাচ্ছি। দেখেন এখানে মিনিমাম $2 হলে উইথড্র দিতে পারবেন। তো এখানে আমার এখন $2 নাই, তাই আমি উইথড্র দিতে পারতেছি না। তো অবশ্যই $2 হলে আমি এখান থেকে উইথড্রটা করতে পারবো, কারণ উইথড্র করার জন্য মিনিমাম $2 লাগে। কারণ মিনিমাম $2 না হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। যেমন দেখেন এখানে বলা আছে মিনিমাম $2 হলে উইথড্র করতে পারবেন। তো এখন এখানে কাজ করার জন্য অনেক অপশন আছে, যেমন দেখাই আমি আপনাদেরকে, আর্ন মানিতে ক্লিক করে দেবেন আবার, তারপরে বোনাস গেম। আপনার যদি এখানে ওই ভিউ অ্যাডভার্টাইজমেন্টের কাজগুলো করার পরে আপনাদের মাঝে যদি বোনাস অ্যাডগুলো আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনি বোনাস অ্যাডগুলোতে কাজ করতে পারবেন। তো দেখেন এখানে আপনাদের মাঝে বোনাস অ্যাডে কাজ করার সময় আপনাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। তো বোনাস অ্যাডগুলোতে এখন বর্তমানে দেখেন ক্লিক টু প্লে, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক্যালি অ্যাড আসতেই থাকবে, অ্যাড আসতেই থাকবে আপনাদের সাথে। আর আপনারা ওই প্রথমে যেভাবে ম্যাক্রো অ্যাডগুলো দেখাইছি ওইভাবে করে নেবেন। বাট এখন আমাকে এখানে তারা কাজগুলো দিচ্ছে না বিধায় আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এখানে আরও অনেক ধরনের কাজ আছে। এখন ভিডিওটা প্রচুর বড় হয়ে গেছে, তো আমি এত বড় ভিডিও বানাইলে আপনারা দেখবেন না, বাট আমি আস্তে আস্তে পার্ট বাই পার্ট এই সাইটটা নিয়ে ভিডিও বানাবো। আপনারা এই সাইডে যদি দেখেন, এখানে দেখেন উপরে লেখা আছে অফার ওয়াল গেম, এই অনেক ধরনের কাজ আছে। এগুলো যদি আপনি কাজ করতে পারেন তাহলে এখান থেকে মিনিমাম এখন পর্যন্ত যদি আপনি ভিউ অ্যাডভার্টাইজমেন্টে যদি কাজ করেন তাহলে এখান থেকে 100 থেকে 200 টাকা আয় করা সহজ, যদি 2 থেকে 1টা রেফার থাকে। তো এখন এখানে রেফার কমিশন অনেক, 10% নাকি 50%-এর মতো রেফার কমিশন আছে। তো আমি আগামী ভিডিওতে দেখাই দেবো এই সাইটটিতে কীভাবে আপনার অফার ওয়াল, তারপরে গেম, তারপরে অনেক ধরনের কাজ আছে, ওগুলো কীভাবে করবেন এ টু জেড সকল কিছু দেখিয়ে দেবো। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।